আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায়। আমাদের সঙ্গে আজকে কথা বলার জন্য উপস্থিত হয়েছেন জনাব Manjur Ahmed Chowdhury, নদী রক্ষা কমিশনের সাবেক চেয়ারম্যান। জনাব Manjur Ahmed Chowdhury, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
জনাব Manjur Ahmed Chowdhury, আপনাকে যে প্রসঙ্গটা দিয়ে আজকে আলোচনা আমি শুরু করতে চাই, আপনি তো, আমি যতটুকু জানি আপনার সঙ্গে আপনার এলাকার গ্রামাঞ্চলের মোটামুটি নিয়মিত একটা যোগাযোগ আছে। আমার কাছেও বহু লোক এর মধ্যে বলা বলি করছিলেন এবং তারা জানাচ্ছিলেন যে গ্রামের দিকে নাকি এক ধরনের প্রচারণা মানুষের মধ্যে বেশ ভর করেছে। সেটা হলো যে আওয়ামী লীগের নেতৃত্ব শেখ হাসিনা অথবা আওয়ামী লীগের স্থানীয় যারা পালিয়ে গিয়েছেন বিদেশে, এমপি সাহেব, এরা নাকি সবাই আবার ফিরে আসছেন বিপুল বিক্রমে। এ ধরনের একটা প্রচারণা আমি শুনতে পাচ্ছি, অনেকে আমাকে বলছেন। এবং তার মানে আপনার আগাম নমুনা হিসাবে ওনাদের কিছু প্রতিনিধি এলাকায় বেশ তৎপর হয়ে উঠেছে এবং তার বিপুল অর্থ এই জন্য ব্যয় করছেন। তো এই ধরনের কথাবার্তা কি আপনিও শুনতে পাচ্ছেন কিনা, অথবা এই ধরনের ঘটনা যদি ঘটে থাকে, আওয়ামী লীগ যদি রাজনৈতিকভাবে সক্রিয় হয়, তাদের দোষটাই বা কোথায়?
না, এটা আপনি যেটা বললেন এটা এক বাস্তব। এখানে দেখেন যে কমিউনিকেশন, যেটা যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হয়েছে। যারা বিদেশে আছেন, বিদেশ থেকে তারা প্রতিনিয়ত তাদের যারা কর্মী বাহিনী, তাদের যারা ফলোয়ার, তাদের সাথে তারা যোগাযোগ রাখছেন এবং প্রায় একটা আওয়াজ দিচ্ছেন যে শেখ হাসিনা চলে আসবে। কখনো বলছেন যে মার্চের 26 তারিখে, কখনো বলছেন যে না, জুন মাসের মধ্যে চলে আসবে। প্রতিটা ঘটনাকে তারা, যেমন এই যে জাতিসংঘের মহাসচিব আসছেন, এটাকেও তারা তাদের কাজে ব্যবহৃত করছেন এবং টাকাও তারা ব্যয় করছেন, কারণ প্রভূত টাকার মালিক এইসব লোকজন। এবং যারা দেশের ভিতরে লুকিয়ে আছে তারাও এই কাজ করছে। অর্থাৎ তারা এলাকাকে একটা অস্থির মানসিক একটা অবস্থার মধ্যে রাখছেন, যে কোনো সময় ফিরে আসবেন। ফিরে আসা মানে হচ্ছে কি যে ব্যাপক গণহত্যা হবে, ব্যাপকভাবে জেল দেওয়া হবে এবং তারা ওপেনলি বলেন যে আমরা এসে শেষ করে দেবো যারা যারা আমাদেরকে বিরোধিতা করছেন। এখন বাংলাদেশের জনগণ কিন্তু শেখ হাসিনাকে চিনে একজন রুথলেস মহিলা হিসেবে। এই মহিলা যে তার নিজের রাজধানীতে হেলিকপ্টার থেকে গুলি করে শিশু, নারী, পুরুষকে হত্যা করতে একটু দ্বিধা করেননি, অর্ডার দিয়েছেন, সেই মহিলাকে তো ভয় পাওয়ার স্বাভাবিক। এবং সেই মহিলার যারা সাঙ্গ পাঙ্গ লোকজন আছে তাদের নৃশংসতা এরা লক্ষ্য করেছে। তারা জানে যে এরা কি ধরনের নৃশংস হতে পারে, কি ধরনের মামলা মকদ্দমা গুম করে দিতে পারে এ বিষয়ে। এবং তারা যদি ফেরত আসে বাংলায় রক্ত গঙ্গা বইবে এ বিষয়ে কারণে। সুতরাং ওই যে দুঃস্বপ্ন, ওই দুঃস্বপ্ন তারা দেখায় তাদের এলাকাতে। আমি জানি আমার যে শিবচর এলাকাতে এরকম প্রতিনিয়ত হচ্ছে, সেখানে তো একজন আছে পালিয়ে আছেন ঢাকায়, এই কানা চৌধুরী, একজন জন্মান্ধ, বিপুল টাকার মালিক সে তার সন্ত্রাসী বাহিনী দিয়ে এখনো লোকজনকে হুমকি দেয়, আমাকেও হুমকি দেয়। আমার জন্য সে বাজেট করে রাখছে 50 লক্ষ টাকা, আমাকে হত্যা করা হলে 50 লক্ষ টাকা দিবে। এ ধরনের একটা অস্থির পরিবেশ। তারপরে মামলা করানোর চেষ্টা করে বিভিন্ন ভাবে মামলা করে। তাদের পেটুয়া বাহিনী আছে, তারা আওয়ামী লীগ ছিল, এখন বিএনপির সাথে।
কিন্তু আমি একটু আপনাকে বলি, একটু আপনাকে থামাই আমি। এই যে আপনি বললেন তারা এরকম ভাবে পেটোয়া বাহিনী আছে, তারা ওখানে সন্ত্রাস করছে, তো ওখানে তো পুলিশও আছে, পুলিশের ভূমিকা কি দেখছেন আপনি?
পুলিশের ভূমিকা অনেকটা নিষ্ক্রিয়। পুলিশের ভূমিকা যেমন ধরুন যে ওয়ারেন্টের আসামি, সে আপনার ফাঁড়িতে যায় গল্প করে, থানায় যায়, ওয়ারেন্টের আসামি, তার লুটকেসের আসামি, সে ফাঁড়িতে যায় গল্প, খোঁজ গল্প করে। এখানে যে পুলিশের দুইটা জিনিস, পুলিশ প্রথমত আমাদের দেশের পুলিশটা আপনার অনৈতিক সুবিধা নিত, অর্থাৎ টাকা পয়সা বিনিময়ে অনেক কাজ করছে, এটা আমরা সবাই জানি। আর বর্তমানে সাথে আর একটা এলিমেন্ট যোগ হয়েছে যে তারা ভয়ও পায় যে আমি কোথায় কাকে ধরতে যাব, মব সৃষ্টি করে তাদেরকে হেনস্থা করতে পারে। অনেক জায়গায় হেনস্থা হচ্ছে, অনেক জায়গায় আওয়ামী লীগের লোককে ধরে আনতে গেছে পুলিশ, সেখানে পুলিশকে ঘেরাও করে আপনার পুলিশকে মানে মৃত্যুর কাছে চলে গিয়েছিল, এরকমও আমি ভিডিও দেখেছি। এখন বাস্তবতাটা হলো যে ডক্টর ইউনূস যে কথাটা বলছে যে এরা টাকা ইনভেস্ট করতেছে, এ কথার ভিতরে কিন্তু সত্যতা আছে, এ ভিতরে সত্যতা আছে। এই সব লোকজন প্রচুর টাকা ইনভেস্ট করতেছে, অর্থাৎ তাদের যারা লোকজন আছে তাদের যদি কেউ অ্যারেস্ট হয় তাদের জামিনের জন্য চেষ্টা করে যেভাবে হোক, তারা টাকা দেয় এবং তারা সন্ত্রাসী, যেসব সন্ত্রাসী, সেই সন্ত্রাসীদেরকে তারা হায়ার করে নিছে। এখন দেখেন যে বলা হয় যে বিএনপি চাঁদাবাজি করে, হ্যাঁ বিএনপি চাঁদাবাজি করে, কিন্তু বিএনপির সাথে যারা দেয় যোগ দিছে, এইসব আওয়ামী লীগের, সব জায়গায় না, আমি সব জায়গায় বলবো না, আওয়ামী লীগের লোকজন। সুতরাং বাংলার জনগণ আজকে একটা বিপজ্জনক অবস্থায় পড়ে গেছে। একদিকে এতদিন পর্যন্ত যে অন্যায় অবিচার ছিল, এখন তার সাথে যোগ হয়েছে এসে বিএনপি এবং ফ্রিল্যান্সার। এখন আপনার এমন কোনো জায়গা নাই আমার এলাকার কথা আমি জানি, যেখানে চাঁদাবাজি হয় না, হুমকি হয় না, রাতে তারা ঠিক মতো হাঁটতে পারে না, আইনের কোনো বালাই নাই। এই যে অবস্থাটা, এটা অবস্থার মেইন কারণ হচ্ছে কি যে আমাদের যে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেন, এই সরকার বলেন, এই সরকার এদিকে খুব একটা নজর দিচ্ছে না। এখানে আর একটা আমার আশা ছিল, আমরা আশা করেছিলাম যে তরুণরা এই একজন দুঃশাসক, এই ডিক্টেটর শেখ হাসিনাকে উৎখাত করতে পারছে, তারপরে নতুন একটা বাংলাদেশের আমরা আশা করছিলাম যে বাংলাদেশে আপনার চাঁদাবাজি থাকবে না, যে বাংলাদেশে দুর্নীতি থাকবে না, যে বাংলাদেশে এইরকম মৃত্যুর হুমকি দিতে পারবে ওপেনলি, সেই বাংলাদেশ আমরা আশা করছিলাম। আমরা কিন্তু সেটা পাইনি। যে ছাত্ররা এই একটা সামাজিক বিপ্লব করতে পারত, আপনার বাংলাদেশ থেকে দুর্নীতি দুঃশাসনকে সম্পূর্ণভাবে তিরোহিত করতে পারত, সেই শক্তিটাকে, সেই তরুণ শক্তিটাকে এরা প্রথাগত রাজনীতির মধ্যে আপনি ঢুকাই দিচ্ছে এবং তাদের যে রাজনৈতিক দল
কে ঢুকাই দিছে ছাত্রদেরকে রাজনীতির মধ্যে? কে ঢুকাই দিল?
রাজনীতির মধ্যে ঢুকাইছে, যদি বলেন যে মূল ব্যক্তি হচ্ছে ডক্টর ইউনূস, ডক্টর ইউনূসই ঢুকাইছে। উনি তো বলছেন যে তোমরা দল করো, তোমার ভোট পাবা। হ্যাঁ, এরা ভোট পাবে, পাবে হয়তো পাবে না, কিন্তু বাস্তবতাটা হলো কি, এই যে তরুণ শক্তিটা যেটা হতে পারতো বাংলাদেশের নতুন বাংলাদেশের একটা ড্রাইভিং ফোর্স, যে শক্তি দিয়ে তারা ডিক্টেটরকে খেদাইছে, তার পরবর্তী যে সময়টা ছিল যে বাংলাদেশ থেকে দুর্নীতি মুক্ত করা, বাংলাদেশ থেকে সন্ত্রাস মুক্ত করা, সেই কাজটা কিন্তু তারা দিকে দিকে করতে পারতো। তারা সারা বাংলায় তারা একটা নতুন একটা যুগের সূচনা করতে পারতো। সেই সূচনা তাদেরকে করতে দেওয়া হলো না। এটা একটা সুদূর প্রসারী পরিকল্পনা করে তাদেরকে মন্ত্রণালয়ে নেওয়া হলো, তাদেরকে মন্ত্রী বানানো হলো। তাদের মন্ত্রী বানানোর দরকার ছিল না। তারা কি, যেমন ধরুন আপনি বলি যে এই যে আসিফ মাহমুদ হচ্ছে এলজিইডির মিনিস্টারই বলবো, উপদেষ্টা মানে মিনিস্টার। এখন উনি কি বলতে পারবে যে পৌরসভাগুলিতে যে ট্রেড লাইসেন্স করা হয় তাতে কোনো ঘুষ নেওয়া হয় না, ঘুষ নেওয়া হয় না? উনি কি বলতে পারবে? পারবে না, পারার কোনো উপায় নাই। কারণ এগুলিকে করতে হলে যে তাদের যে সংঘবদ্ধ শক্তি ছিল, ইউনাইটেড ছিল যে তরুণ শক্তি, সেই তরুণ শক্তিকে আপনার বিভিন্ন ভাগে ভাগ করে ফেলা হয়েছে। কেউ আজকে আপনার নাগরিক দল করছে, সেই দল বৈষম্য বিরোধী আন্দোলনের যে মোর্চাটা ছিল সেটা একটা পাওয়ারফুল শক্তি ছিল। এখন দল করা হলো, কি হচ্ছে, কেউ কেউ বিচ্ছিন্ন বিভিন্ন রকমের কথা বলে। মূল টার্গেট হওয়া উচিত ছিল দুর্নীতি, দুঃশাসন, চাঁদাবাজ। এদের প্রথম টার্গেট ছিল এক সময় শেখ হাসিনা। শেখ হাসিনাকে তো আমরা এখান থেকে উৎখাত করে দিয়েছি। সে হাসিনা নাই। হাসিনা যে আসার কথা বলা, এগুলি সব মানে ভুয়া কথা, নানাবিধ কষ্ট কল্পনা, এরা দুঃস্বপ্ন দেখে। অ্যাকচুয়ালি যারা মনে করে যে শেখ হাসিনা কোনোদিন আইসা আবার সেই বাংলাদেশের রাজত্ব করবে, গণহত্যা চালাবে, লুটপাট করবে, তার সাঙ্গপাঙ্গরা মিলে, এটা হচ্ছে তারা চাঁদের আলোয় কাপড় শুকানোর চেষ্টা করছে। শেখ হাসিনা কোনোদিন বাংলাদেশে আসবে না। তার যে এই যে আশেপাশের লোকজন, তারা কেউই আসবে না।
কেন আসবেন? কেন আসবেন? আপনি আসবেন না যে বলছেন, লজিকটা কি আপনার?
অ্যাকচুয়ালি
ওনার দল আপনি দেখেন, যারা এখন বিভিন্ন জায়গায় যারা আসছে, আমরা অনেক সময় বলি যে আওয়ামী লীগ একটা বড় দল, অনেক সমর্থক আছে, কিন্তু আমরা তো এটাও দেখছি যে গত 6-7 মাসে এই বড় দল, যেটাকে আপনি বলছেন যে শেখ হাসিনা আসবে না, নেতৃত্বে শেখ হাসিনা থাকবে না, কিন্তু এই 6-7 মাসে কি আওয়ামী লীগের কোনো বিকল্প নেতৃত্ব আপনি দেখেছেন? আওয়ামী লীগের যারা কথা বলছে, যারা স্বপ্ন দেখছে, তারা কিন্তু শেখ হাসিনাকে মাথায় রেখেই স্বপ্ন দেখছে। তাহলে আপনি কোন লজিকে বলছেন যে শেখ হাসিনা আসতে পারবে না?
প্রথমত যে শেখ হাসিনা যদি আসার একটা বাস্তব একটা অবস্থা সৃষ্টি হয়, বাংলার জনগণ আবার ইউনাইটেড হয়ে যাবে। আর একটা বিষয় হচ্ছে যে আপনি দেখেন যে শেখ হাসিনা তার যে মানে প্যাট্রন, সে ভারতে আশ্রয় নিছে। সে ভারতে তাকে কোনো রাজনীতি করতে দেয়া হচ্ছে না। যখন দরকার হয় তখন তাকে দিয়ে একটা স্টেটমেন্ট দেওয়ানো হয়। আমরা জানি যে আপনি যদি ভারতের সংবাদ নেন, দেখবেন যেসব নেতারা, আওয়ামী লীগের নেতারা আছেন, মূলত ক্যালকাটায় আছেন, তাদের অবস্থা কিন্তু খুবই করুণ। তাদেরকে রাজনৈতিকভাবে সংগঠিত হতে দিচ্ছে না ভারত। দিচ্ছে না কেন? তারা মনে করে যে বাংলাদেশে আর শেখ হাসিনা বা আওয়ামী লীগের এই মানে রাজত্ব বা তাদের যে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা নাই, সেই সম্ভাবনা একেবারে জিরো। সুতরাং তাদেরকে কোনো রকমের এই রাজনীতি করার, সংগঠিত হওয়ার সুযোগ দিচ্ছে না। সেই জন্যই কিন্তু এরা ভিসাটা বন্ধ রাখছে বাংলাদেশ থেকে। এই এদের যে মানে সহকর্মীরা, এদের যারা সমর্থক, তারা যে ভারতে যে এদেরকে মদত দিবে, এদেরকে আরো বেশি শক্তিশালী করবে, সেই জিনিসটা হতে পারতেছে না। কেন? ভারত কিন্তু তাদেরকে ভিসা দিচ্ছে না, আসলেই ভিসা দিচ্ছে না। ভারতের ক্যালকাটায় যদি আপনি দেখেন মার্কুইস স্ট্রিট সৃষ্টি সব খালি হয়ে গেছে, একেবারে হাহাকার। তার মানে কি, এরা যে কজন গেছে পলায়া তারাই আছে ওইখানে, তারা আছে খুবই দুরবস্থার মধ্যে আমরা শুনি কেউ কেউ বলে। কারণ দুরবস্থা মানে কি, তারা তো এখানে রাজত্ব ছিল, 6খান প্রাডো গাড়ি বাসার সামনে থাকতো, তাদের তো এখন হয়তো একটা অ্যাম্বাসেডার জোগাড় করতে পারতেছে না। সুতরাং দুরবস্থা তো মনে হবেই। এই হচ্ছে বাস্তবতা। শেখ হাসিনা কোনোদিন বাংলাদেশে আসবে না, কারণ বাংলার জনগণের সাথে সে যে বিশ্বাসঘাতকতা করছে, বাংলার জনগণ তাকে কিন্তু বঙ্গবন্ধুর কন্যা হিসেবে ক্ষমতায় বসিয়েছিল এবং তাকে সম্মান দিত, এটাও আমরা জানি, আমরাও সম্মান দিচ্ছি তাকে, কিন্তু সেই সম্মানটা তিনি রাখতে পারেন নাই। উনি তো দুর্নীতিতে একেবারে একেবারে আকর্ণ নিমজ্জিত ছিলেন। তার আশেপাশের লোকজন, তার আত্মীয় স্বজন, একেবারে আপনার দেশের লুটপাট, এই যে আপনার বলেন আমাদের এলাকাতে ভাঙ্গা এবং শিবচরের মাঝামাঝি ব্রাহ্মণকান্দি বলে একটা জায়গা আছে, সেইখানে ওই যে এক দুই এমপির ভাই কানা চৌধুরী, একজন বিশাল সন্ত্রাসী, গোপনে থাইকা সে একটা সন্ত্রাস বাহিনী গড়ে তুলছে, নানাবিধ গুজব ছড়ায়, এরে টাকা দিছি ওরে ই করছি কইরা বিএনপি লোকেরা এখন রাজনীতি করতে পারছে না এই অন্ধ লোকটার জন্য। আপনার সে 1000 বিঘা জমি দখল করে রাখছে এবং সেটা পাহারা দেয় বিএনপির সমর্থক একজন আপনার চেয়ারম্যান। আপনারা বুঝে দেখেন যে কি অবস্থা, জনগণের সম্পত্তি, আপনার নদীর জমি, আপনার খাস জমি, পাবলিকের জমি, সেগুলির উপরে সে ড্রেজার দিয়ে বালু দিয়ে বোঝাই করে সে দখল করে আয়মান আইল্যান্ড হিসেবে সে লিখে রাখছে। আমি আপনার প্রোগ্রামে বলেছি, আপনার আরো প্রোগ্রামে বলেছি, কিন্তু সেখানে কি আপনার পুলিশ বা কোনো কর্তৃপক্ষ কোনো অ্যাকশন নিচ্ছে? তারা কোনো অ্যাকশন নিচ্ছে না। আপনি যে আশাটা ছিল যে আমরা দুর্নীতিমুক্ত একটা সমাজ পাবো, একটা সরকার ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা পাবো, সেটা কি সেটার গুড়ে বালি হয়ে গেছে। আপনার এই যে দুর্নীতি দমন কমিশন কি করছে?
আচ্ছা, এটা আমি আপনাকে একটু থামাই এখানে, যে জিনিসটা আপনি বলতে চাইছেন যে আপনি একটা আশা করছিলেন, তা আপনার এই আশাটা তো বেসিক্যালি ছিল ছাত্রদের একটা সফল আন্দোলনকে কেন্দ্র করে। ছাত্রদের আন্দোলন সফল হলো, তাহলে আপনার আশার কেন্দ্রে যদি ছাত্ররা থাকে, সেই ছাত্ররা যখন একটা পলিটিক্যাল পার্টি করলো, সেই পলিটিক্যাল পার্টিকে কেন্দ্র করে কি আপনি আশাটা করতে পারেন না? কিন্তু আবার আরেকটা কথা,
না, আপনি পারেন না কেন? এই পলিটিক্যাল পার্টিটা একেবারে প্রথমেই তারা বিতর্কিত হয়ে গেছে।
হ্যাঁ, কেন পারেন না?
বিতর্কিত হয়েছে কিভাবে? তারা একটা ব্যাপক বিপুল টাকা ব্যয় তাদের যে ইনসেপশন, আত্মপ্রকাশ যে অনুষ্ঠানটা করলো, সেটা অনেকেরই দৃষ্টি আকর্ষণ করছে, এত টাকা তারা কোথায় পেল। এবং আপনিও সে প্রোগ্রামে বলেছেন, অনেকেই বলেছে, আমিও বলেছি যে এত জাঁকজমক করার দরকার ছিল না। কিন্তু তারপরে যে জিনিসটা হলো যে তারা হোটেল ইন্টারকন্টিনেন্টালে একটা ইফতার পার্টির আয়োজন করলো, সেখানে প্রতি ব্যক্তির খরচ ৯,৫০০ টাকা। কিন্তু আমরা জানি যে নাহিদ ইসলাম যখন আপনার এই তার যে মন্ত্রিত্ব উপদেষ্টা থেকে যখন সে ছেড়ে আসলেন, তখন উনি যে একটা স্টেটমেন্ট দিয়েছিলেন, তাতে দেখা গেছে যে ওনার মোট টাকা ছিল 10,000 টাকা ক্যাশ। এটাই যদি সত্যি হয়ে থাকে, তাই 10,000 টাকা পকেটে নিয়ে উনি একটা পার্টির চিফ, কিন্তু পার্টি প্রধান, সে 150 লোককে ইন্টারকন্টিনেন্টালে দাওয়াত করছেন, রাইট?
আপনি ভাইবে দেখেন যে পার্টির প্রধানের টোটাল ক্যাশ হচ্ছে 10,000 টাকা। আপনি 10,000 টাকা পকেটে নিয়ে তো কেউ ইন্টারকন্টিনেন্টাল একাই ঢুকতে সাহস পায় না, কোন জায়গায় কোন বিল হবে। তো উনি কি বিল দিছেন? শুনলাম যে উনি 1 কোটি 1.5 কোটি টাকা বিল দিছেন। এই বিলটা দেওয়ার ফলে, এই দাওয়াতের ফলে অনেকের মনে বদ্ধমূল ধারণার সৃষ্টি হয়েছে, আমার মনেও বদ্ধমূল ধারণার সৃষ্টি হয়েছে, এরা হয়তো বড় বড় ডোনারদের কাছ থেকে টাকা পাচ্ছে। এখন বড় বড় ডোনাররা কি কারণে টাকা দেবে আমরা বাংলাদেশের জনগণ আমরা জানি, কি কারণে তারা টাকা দেবে। অর্থাৎ এই তরুণদের এই নবীন দলটা ইতিমধ্যেই আপনার বিএনপি, আপনার আওয়ামী লীগ, জাতীয় পার্টির কাতারে বসে গেল। অর্থাৎ বিপুল টাকা দিয়ে তারা রাজনীতি করবেন। এটার একটা উদ্দেশ্য হতে পারে যে গরিব লোকের তো কোনো নাই, আপনার কোনো মানে খানা নাই বাংলাদেশে, যে গরিব পার্টি তার কাছে কে আসবে। এখন যখন দেখলো যে এরা ইন্টারকন্টিনেন্টালে ইফতারি পার্টি করতে পারে, দেবিদ্বারে তারা যে অনুষ্ঠানটা করছে বিপুল আয়োজনে ব্যাপক টাকা পয়সা খরচ করে স্টুডেন্ট ফেস্ট করছে 3 দিন ব্যাপী, যতদূর আমি করি হাসনাত আবদুল্লাহর বাড়ি সেই দেবিদ্বারে সেখানে করছে, তখন একটা মেসেজ চলে গেছে এই তরুণদের মধ্যে যারা টাকার প্রতি আকৃষ্ট। এবং শেখ হাসিনা যেটা করে গেছে তরুণদেরকে নীতিহীন করে গেছে, কিন্তু যে তারা টাকার প্রতি আকৃষ্ট, যারা টাকা
একটা কথা আমি ডক্টর মঞ্জুর, একটা কথা আপনি আমাকে বলেন যে ওনারা তো বলেছেন যে ওনাদের কিছু শুভানুধ্যায়ী আছে, ধনাঢ্য ব্যবসায়ী আছেন, তারা ওনাদেরকে অর্থ সাহায্য করছেন, তারা চান দেশে একটা ভালো রাজনৈতিক প্রক্রিয়া চালু হোক। এখন যদি তাদের কাছ থেকে ওনারা যে নিতে চাচ্ছেন, টাকা নিয়ে কাজ করতে চাচ্ছেন, যে যেটা এখানেও করেছে বলে মনে হয়, কারণ ইন্টারকন্টিনেন্টালের সেই ইফতার পার্টিতে কিন্তু আমাকেও দাওয়াত করা হয়েছিল, আমি গিয়েছিলাম। আমার কাছে মনে হয়েছিল ওখানে লোক সংখ্যা হাজারের বেশি হবে, হাজারের বেশি হবে। ওই রূপসী বাংলা বলরুমটাতে আমি মানে স্ট্রেট ঢুকতে পারছিলাম না, এত ভিড়, লোকজনকে সরিয়ে সরিয়ে ঢুকতে হচ্ছিল।
এখন
কিন্তু কাজেই এই 1000 লোকের এখানে এটা আমার কাছে মনে হয়েছিল অনেক টাকার ব্যাপার স্যাপার। যাই হোক, তো এখন যদি শুভানুধ্যায়ীরা দেয়, মনে করেন বড় বড় ব্যবসায়ী বাংলাদেশে আছে, তাদের পক্ষে তো 1-2 কোটি টাকা দেওয়া কোনো বিষয় না, তারা যদি কেউ স্পন্সর করে তাহলে এটাকে আপনি খারাপ ভাবে দেখবেন কেন?
আচ্ছা, প্রথমত যে ক্যাম্পেইন ফাইন্যান্সিং এর যে আইন কানুন আছে এবং বাংলাদেশে যে নির্বাচন রাজনৈতিক দলগুলির যে আচরণবিধি আছে, আচরণবিধিতে তারা টাকা নিতে পারে, কিন্তু সেই যে তাকে টাকাটা দিবে সেই টাকাটার আপনার তার স্পন্সরের নামটা থাকতে হবে। 2 নম্বর হচ্ছে যে বিভিন্ন দেশে আছে যে ম্যাক্সিমাম আপনি কত টাকা ডোনেট করতে পারবেন। আপনি ধরুন আমেরিকাতে কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান $1000 বেশি, কোনো ব্যক্তি $1000 বেশি দিতে পারে না। ম্যাক্সিমাম $1000 সে ডোনেট করতে পারে ম্যাক্সিমাম, মানে রাজনৈতিক দলকে দিতে পারে। কিন্তু সেগুলি তো আপনার থাকে, অনলাইনে থাকে, সবাই জানে। যেমন এরা বলল যে তারা পার্টিটাকে করছে, যে আম আদমি পার্টির আদলে তারাই করছে, আরো দুইটা ভালো পার্টি তারা দেখছে, যে তুরস্কের এরদোয়ানের পার্টি দেখছে আদল। এখন আম আদমি পার্টির কি ছিল? আম আদমি পার্টি এত বেশি সাকসেসফুল হলো কেন, এত বেশি পপুলার হলো? তার কেজরিওয়ালের এটা ছিল যে আমরা স্বচ্ছ থাকবো, আমরা সম্পূর্ণভাবে স্বচ্ছ থাকবো, যে যত টাকা দিবে সে টেকনোলজি ইউজ করে সেইটাকে তারা প্রকাশ করে দিত যে এই টাকাটা আমি এর কাছ থেকে পাইছি, এই টাকাটা আমি এই টাকাটা এইভাবে খরচ করছি। কিন্তু এরা তো সেটা করতেছে না। এবং এদের ভিতরের যে এটা যে নাহিদ ইসলামকে আমি মনে করছিলাম যে সে প্রাজ্ঞ ব্যক্তি, কিন্তু সেটা প্রমাণ সে রাখতে পারে নাই। সে কিভাবে বলে যে যারা ডোনেট করছে তাদের নাম প্রকাশ করলে তাদের পাবলিক খেপে যাবে, পাবলিক তাদেরকে আক্রমণ করবে, তাদেরকে রক্ষা করা যাবে না সরকার বা তার মানে হচ্ছে কি যে এমন কোন দুষ্কৃতিকারী ব্যক্তি কিংবা প্রতিষ্ঠানের কাছ থেকে তারা টাকা নিয়েছে যেটা জনগণ পছন্দ করে না, আক্রমণ করতে পারে, তাদেরকে প্রোটেক্ট করতে পারে। এইটা কিভাবে একটা পার্টির চিফ এই ধরনের যুক্তি দেয় আমার ধারণায় আসে না। আমার যে আশা ছিল সে আশা ভঙ্গ হয়ে গেছে।
আপনার কি মনে হচ্ছে? আপনি কি তাহলে নতুন এই দল নিয়ে খুব একটা আশাবাদী হতে পারছেন না?
না, আমি মনে করি যে নতুন জাতীয় পার্টি, নতুন আওয়ামী লীগ, নতুন বিএনপির, নবীন বিএনপি, নবীন আওয়ামী লীগের উদ্ভব হয়েছে, যেখানে তারা ব্যাপক টাকা পয়সার লেনদেন হবে এবং এর মাধ্যমে তারা সব জায়গায় ইলেকশন করতে পারবে, ইলেকশনের জন্য লোকজন পাবে, ক্যান্ডিডেট পাবে, আপনার টাকা দিতে পারবে। এই জিনিসটা তো আমরা দেখে আসছি, আমরা তো বাংলাদেশে থাকি।
জি, অনেক ধন্যবাদ জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী। প্রিয় দর্শক, আপনারা শুনলেন ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরীর হতাশা এবং ক্ষোভের কথা, এবং পাশাপাশি ওনার প্রত্যাশার কথা উনি বলেছেন। সেই প্রত্যাশার কিভাবে মৃত্যু হয়েছে এবং এখনো কিভাবে উনি হতাশ হয়ে যাচ্ছেন বিভিন্ন কর্মকাণ্ড থেকে, ডক্টর ইউনূসের প্রতি ওনার যে প্রত্যাশাটা ছিল সেটা কিভাবে নষ্ট হয়ে গেল, সেগুলো উনি ওনার মতো করে বললেন। আপনারা কতটুকু একমত হবেন আপনারাও বলতে পারেন। ভালো থাকবেন, আপাতত এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।